ড্যান্সের প্যান্ডেলে কাউকে আসামি বানালো না, একশো চুয়াল্লিশ ধারা জারি হলো। আবার সাকিব খানের অভিনয়ের মঞ্চে কাউকে আসামি করলো না, একশো চুয়াল্লিশ ধারা জারি করলো না। যত একশো চুয়াল্লিশ ধারা জারি হয় কোরআনের মাহফিলে। আবার এই কোরআনের মাহফিল করতে গেলে নেতাদের পা ধরতে হয়, আবার পুলিশের কাছে একের পর এক ধর্ণা দিতে হয়, ঠিক না? অথচ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে, অথচ মমতাজ আপু এসে গান গাইবে, কোনো অনুমতি লাগবে না, অটোমেটিক চলে। কতক্ষণ
বড়ই দুঃখজনক।
এর থেকে দুঃখ আর কি হতে পারে? ও হতবাগা পড়া কাপালি মুসলমান একটু বেড়ে ঘিলু বলতে কিছু নাই, কিছু নাই। আমার ভাইজান সেদিন দেখলাম, কি দেখলাম, পরি বিবি, কি বিবি?
ওরে বেবি
পরি বিবি, পরিমণি, ওই বিবিও কয় মনু কয়, পরিমণি অভিযুক্ত, অসংখ্য অভিযোগে অভিযুক্ত পরিমণি, তাকে বাধ্য হলো সরকার ওয়ারেন্ট করতে। তাকে ধরলো, কিন্তু হাতে হ্যান্ডকাপ নাই, পায়ে বেড়ি নাই, মাথায় দড়িও নাই, মাথায় হেলমেটও নাই। রিসেপশন করে নিয়ে গেল জেলখানায়। আমি কি বানাই বলছি নাকি? কয়েকদিন পরে দেখি পরিমণি বেরিয়ে এসেছে, অসংখ্য ফুলের মালা গলায়, চতুর্পাশের জনগণ, প্রশাসন রিসেপশন করে নিয়ে আসতেছে, খোলা গাড়িতে হাত কালা এইভাবে দেখাচ্ছে। হাতের দিকে তাকায় দেখি মেহেদির রং কেবল বাসর রাত করে বেরিয়ে আসছে।
নাও
এই কথা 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 বলে না কেন? আমি এই কথা বলতে কি বোঝাতে চাইলাম? অসংখ্য অভিযোগে অভিযুক্ত, মদ বোতল তার বাড়িতে ডিপো করা মদের বোতলে, সে একবার সরাসরি আমার দেশের মিডিয়াগুলো সব দেখাই দিল। এ কথা কন না কেন? এ কথা বলেন না কেন? অথচ এত অভিযোগে অভিযুক্ত হইয়াও কিছু হলো না, একেবারে সম্মানের রিসিপশনের সাথে বেরিয়ে আসছে। কথা কন। আর এদেশে এদেশে মামুনুল হক এখনো জেলখানায়, কথা কন। এদেশে আমির হামজা, তার যে অবস্থা হয়েছে এখন দেখলে বোঝা যায় জেলখানায় ফেলে কি করেছে। আর আমারে তো করেছে তা তো আপনারা জানেন।
কথা কন না কেন? কথা বলেন না কেন? কিন্তু শুনে রাখো, তোমাদের জেনে রাখা উচিত, কোরআনের হক কথা বলার কারণে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে এরা চোর না, এরা ডাকাত না, এরা লম্পট না, এরা ছিনতাইকারী না, সন্ত্রাসী না, হত্যাকারী না, এরা দখলদার না, এরা কারো কটু কথা বলে নাই, কারো একটা চপটাঘাত করে নাই। এদের অপরাধ মাত্র একটি, এরা শুধুমাত্র সেই রবের কথা বলেছে, সেই আল্লাহর কথা ঘোষণা করেছে। সেই আল্লাহর হক কথা বলার কারণে তোমরা যাকে হাতে হ্যান্ডকাপ দিয়ে, পায়ে বেড়ি দিয়ে, মাথায় দড়ি দিয়ে, মাথার ভিতরে হেলমেট ঢুকাইয়া কুকুরের মতো টানতে টানতে জেলখানায় ঢুকাইছ, তোমরা শুনে রাখো, আজও কালও বাতাস যদি একবার ঘুরে দাঁড়ায়, এদেশের জনগণ তোমাদের মাথায় দড়ি বেঁধে টানতে টানতে জেলখানায় ঢুকাবে। আমি বুঝতে পেরেছি অনেকে ভয় পাচ্ছে তাকবীর দিতে না। তাকবীরের আওয়াজ এরকম হবে কেন? চাঁপাই নবাবগঞ্জে মনে করছে কেউ নাম লেখে কিনা, এই ভয় আছে নাকি? ও ভাই, তাকবীর কোন দলের তাকবীর নয়। কথাটা ভালো করে বুঝতে হবে, এ তাকবীর কোন দলের তাকবীর নয়। এ তাকবীর না আওয়ামী লীগের, না বিএনপির, না জাতীয় পার্টির, না তাবলীগ জামাত, না পীর মুরিদি, না জামাত ইসলাম। সূরাতুল মুদ্দাসসিরের কড়কড়ি দলিল, ও রাব্বাকা ফাকাব্বির। তোমরা যদি আমার গোলাম বলে পৃথিবীতে ঘোষণা করো, তোমরা যদি আমার গোলাম ঘোষণা করো, তাহলে শুনে রাখো, তুমি যেখানে যে অবস্থায় থাকবে, ফাঁসির মঞ্চেও থাকলে এবং কারাগারেও থাকলে, এমনকি গুমের ভিতরেও থাকো, হত্যার সম্মুখে থাকো, যেখানে যে অবস্থায় থাকবে, আমার গোলাম হলে সেখানে আমার শ্রেষ্ঠত্ব ঘোষণা করে আমার নামে তাকবীর দিতে হবে। ঠিক না? কথাকার কথাকার তাকবীর মুমিন ছাড়া দিতে পারে না। কথা কন না কেন? এই তাকবীর দিতে রাজি আছি তো? তাহলে এমন জোরে একটা তাকবীর দিতে হবে, বাতিল ছুটে পালাবে, ইমানদার বসে যাবে। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আর ঘরে ঘরে জ্বালাই না, পার্লামেন্টে যাব, সংসদে যাব। কথা ঠিক কিনা? ঘরে ঘরে জ্বালাই যা করলাম, আর জ্বালাই না ভাই, ঘরে ঘরে জ্বালাই। এইবার বলো কিছু কিছু লোক উঠতে পারে, দেখেন কোনটা ওঠে। কোরআনের মাহফিল যদি যেটা উঠবে এটা পাক্কা আবু জেহেলের নাতিপুতি। ইল্লা জরুরাতান, শরীয়তি জরুরত যার আছে, পোশাক পায়খানা, তিনি উঠতে পারে। কোরআন ভালো লাগছে না, যেটা উঠবে ওই বিদ্রোহী দলের একজন, ওরে ধরিয়ে নিয়ে এখানে বসাই দেন, মমতাজের আনেন। মমতা যদি গান পাঁচকান গাই ছেড়ে দেয়, তারপরে বলবো ওয়ান মোর, আরো গান, ঠিক কিনা? এ কথা বলেন না কেন? কথা বলেন না কেন? তাহলে মমতাজের গানের থেকে কোরআনের গুরুত্ব কম, তাহলে তুমি উঠে যাচ্ছ কেন? হ্যাঁ, তো কোন গ্রামে ধরেছে দেখেন কোনটা ওঠে আজকে। ভাই আমার, এইভাবে যখন পালানো শুরু করল, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী আরো কড়া ভাবে দাওয়াতটা দিয়ে দাও, কড়া ভাবে। কে বলছেন?
আল্লাহ।
জোরে বলেন না কেন? কড়া ভাবে দাওয়াত দিয়ে দেন। সূরাতুন নূহ দুই নম্বরে আল্লাহ দাওয়াত দিচ্ছেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। সঙ্গে সঙ্গে নূহ নবী বলে, এই জাতিরা বিদ্রোহ করিস না, পালাই যাস না, আমি প্রকাশ্য সতর্ককারী হিসাবে তোমাদেরকে সতর্ক করছি। এখনো সময় আছে, এখনো এখনো সময় আছে, ফিরে আসো, নাইলে কঠিন পরিস্থিতির সম্মুখীন তোমরা হবে। কথা কার? আরো জোরে কন। আমরাও এখন কোরআনের হক দায়ী যারা আছে তারাও বলছে কোরআন থেকে এখনো সময় আছে, বহু বাড়াবাড়ি করেছো। কথা কন না কেন? বহু বাড়াবাড়ি করেছো। আপনি বানাই বলছে নাকি? হ্যাঁ, এখনো সময় আছে, ফিরে আসো। ফিরে যদি না আসো, একটু অপেক্ষা করো, নূহ নবী জাতির বিদ্রোহী জাতির কপালে যা জুটেছে তোমার কপালেও তাই জুটবে, শুরু হয়ে গেছে। পারবান কিনা দেখাতে তো আল্লাহ ভালো দিনের। সভাপতি সাহেব, সবাই সব ঠান্ডাই যাচ্ছে কেন?
ঠান্ডা পড়ছে বলে ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছি। সভাপতি চিন্তা করছে কি হবে না তা কি জানি,
কোথাকার পানি কোথায় গড়ায়,
কোথাকার পানি কোথায় যায়। এখন মানুষের ভিতরে এরকম একটা যেন ভাব ভাব আস্থাহীন ভাব এসে গেছে, কি হচ্ছে কি হবে না, কি হইল হইল কি, এত লাফালাফি দাফাদাফি, এত কোরআন হাদিস, এত গায়ে হাত বুললাম, এত আন্দোলন সংগ্রাম, আবার যা তা হইলটা কি, কথা কথা এরকম একটা ভাব এসে গেছে মানুষের ভিতরে, কি হবে না, ওরে হবে তো অবশ্যই, ঠিক না? লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছে মুমিন তোমরা হতাশ হও না, চিন্তা করো না, ঘাবড়ে যাও না। তোমরা যদি আমার শক্তিতে বিশ্বাসী হও, কার শক্তিতে?
আল্লাহ
আর জোরে বলেন। আল্লাহ বলছে তোমরা যদি আমার শক্তিতে বিশ্বাসী হও, একটু অপেক্ষা করো, বিজয় হবে তোমাদের বিশ্বের সম্মুখে। ওরা একবার ইয়াতিমের মতো দাঁড়িয়ে যাবে সেদিন সামনে।
ঠিক
তা দেখতে চান না? এই তো মায়া লাক্কান পাইছি, আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
আমার ভাইরা, এই দাওয়াত যখন দিল, সঙ্গে সঙ্গে নূহ নবীকে ওরা পাগল বলে ঘোষণা করলো। কি বলে?
পাগল বলে।
এই নেন কড়কড়ি দলিল, সূরাতুল কমর। কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহিন ফাকাযযাবু আবদানা ওয়াকালু মাজনুন আজদুজির। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজদুজির মানে হুমকি, ধমক। ধমক দিবে যে এই পাগল, ঠান্ডা হবি না ঠান্ডা করব। আজ এরকম লোক আছে, কথা কন না কেন? আসতে বলেন, জোরে বলেন, কথা ঠিক কিনা? ওই ঠান্ডা হবি না রাতের আধারে ঠান্ডা করব। কথা কন, কথা কন, কথা কন। পাগল বলে ঘোষণা করলো সেদিন। আমার ভাইজান, এমনকি আমাদের নবীকেও তারা পাগল বলেছিল। কথা কন না কেন?
ঠিক
আমার ভাইজান নবীকে যখন পাগল বলল, তার জবাব দিলেন কে?
আল্লাহ।
আল্লাহ বলছে, মা সাহিবুকুম বিমাজনুন।
আল্লাহু আকবার।
এ আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা, তোমাদের সাথে আমার বন্ধু পাগল না, আমার বন্ধুকে যারা পাগল বলো তোমরাই আস্ত পাগল।
ঠিক
কথা কন না কেন আমার ভাইজান? এরপরও যখন বাড়াবাড়ি শুরু করলো, আল্লাহ তার জবাব দিল সূরাতুল কলমে। বলবো নাকি না ওটা থাক, রাগ হবেন না তো, আমি কোরআনের কথা বলছি। আল্লাহ এরপরও তারা বাড়াবাড়ি করলো, তখন আল্লাহ জবাব দিলেন কি? উত্তুল্লিম বাদা যালিকা জানি। যারা নবী রাসূলের পরে জুলুম নির্যাতন চালায়, যারা আমি আল্লাহ আমার গোলামের পরে জুলুম নির্যাতন চালায়, ওরা কোনদিন মুমিন মুসলমান হতে পারে না। কোরআনের বিরোধিতা যারা করে, রাসূলের বিরোধিতা যারা করে, নবী রাসূলের বিরোধিতা যারা করে, ওরা হলো অবৈধ জারোয়া। রাগ করতেছেন কেন আমার পরে? এ তো আমি বলিনি, বলিয়েছে কে?
আল্লাহ।
কড় করি দলিল। ও আলেম ভাইরা কেন বলতে চান না? বলতেই হবে, বলার সময় এসেছে, চুপ করে থাকা যাবে না, ঠিক না?
ঠিক
কোরআন যারা সহ্য করতে পারে না, এদেশে নায়েবে রাসূল যারা সহ্য করতে পারে না, এদেশে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যারা সহ্য করতে পারে না, ওরা অবৈধ জারুয়া ছাড়া কিছু হতে পারে না। এই অবৈধ জারুয়া দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
একটা হচ্ছে হাকিকাতান আর একটা হচ্ছে হুকমাতান। রাগ করেন না, শুনিয়ে মরেন, শুনিয়ে মরেন, রাগ করার কাজ নেই, ঠিক কিনা? আর ডাকলেন কেন শোনা লাগবে, ঠিক কিনা কর? ও যে উঠে যাচ্ছে যাক, ওর তো কলিজায় লেগে গেছে, দেখেন কোনটা ওঠে, ওর দেখিয়ে রাখতে হবে, যেটা উঠবে দেখিয়ে রাখবেন। ওর সঙ্গে মুমিনের কোনো বন্ধুত্ব থাকতে পারে না। তোমরা মায়ের খাবা, আমাদের মায়ের দিবা, সারা জীবন মায়ের খাবো নাকি?
না।
কথা কন না কেন? এই অবৈধ জাগতের জন্য আজকে আমরা মায়ের খাচ্ছি, ঠিক না? আমি তো তোমার নাম ধরে বলি না, এটা তুমি কুরকুর করছো কেন? তুমি যদি কুরকুর করে ঠেলে ওটা বলবো তুমি সেই অবৈধ।
ঠিক।
দেখেন কোনটা বটে আজকে। অসুবিধা হচ্ছে ভাই আমার ভাইজান, রাগ করেন না। কোরআন যেভাবে আছে আমি সেইভাবে হাটে হাড়ি ভেঙে দেবো। কার কলিজার পথ দিয়ে গেল, বুকের পথ দিয়ে গেল, এ দেখার সময় আমার নাই। ভাই আমার, এই জানো দুই প্রকার, একটা হলো হুকমাতান আর একটা হাকিকাতান। আব্দুল্লাহ ওই ওয়ালিদ বিন মুগিরা ছিল হাকিকাতান অবৈধ জারু, আর আবু জেহেল, উতবা, সাইবা এরা ছিল ইসলামের সাথে কোরআনের সাথে বিরোধিতা করার কারণে, নবীর সাথে বিরোধিতা করার কারণে হুকমান জাইরু। এ কথা কোন কেন? আমার দেশে এরকম লোক নেই। জোরে করলে কেন? আরো জোর। তাহলে কোন মুমিন মুসলমান এই অবৈধ সন্তানের সঙ্গে বন্ধুত্ব করতে পারে না, পারে না, পারে না, ঠিক না?
একটু শুনিয়ে মরো। আল্লাহ সূরাতুল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত, হুজুররা কেন বলতে চান না? সূরাতুল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। এর অর্থ বাদ দেব নাকি? ও আলেমরা, ও খতিবরা, ও কুরআন পড়াওয়ালারা, ও হাদিস পড়নেওয়ালারা, তোমরা যারা জানো, তোমরা কেন গোপন রাখতে চাও? যারা যাইও তারা আলাদা করে দাও। যারা হক আর বাতিল মিলেমিশে চলা যাবে না, আলাদা করে দেখাই দাও। চাপাই নবাবগঞ্জ কাঞ্চা এলাকার মানুষদেরকে দেখাই দাও, এরা কোরআনের পক্ষে আর এরা কোরআনের বিপক্ষে। আর কোরআনের বিপক্ষে যারা থাকবে ওরা তো একটাও মুসলমান না, সব অবৈধ। এক ভাই বলতে ঠিক আছে, অনেক পরে চিন্তা করে দেখলো আসলে যে ঠিক, মাশাআল্লাহ আছে বনে বাঘ, আল্লাহ কবুল করে। আমি আমি তো আমার কথা বললাম না, কার কথা বললাম?
আমিন। আল্লাহ
যে হক আর বাতিল মিলিয়ে মিশে চলা যাবে না, কথা কে বললেন? ও জাননেওয়ালারা, হাদিস পড়ুয়া, কুরআন পড়ুয়া, জনগণকে শাহাদাত আঙ্গুল দিয়ে দেখাই দাও, এরা কোরআনের পক্ষে আর এরা বিপক্ষে। এইদিকে হাত ইশারা করে যে আপনারা মনে করেন আমাদের বিপক্ষে ফেলাই দিলে, মানে বুঝাবার জন্য বললাম আর কি। আমার ভাইজান ব্যস্তই পড়েননি তো, কেবল হাঁটা শুরু করেছে, হাঁটা শুরু করেছে, যাচ্ছে কাছাকাছি কাছাকাছি, একটু অপেক্ষা করে। ভাইয়ের আমার, এখনো অনেক বলবেন হুজুর এই চরিত্র তো আমাদের ভিতরে নাই। তো কি আমরা তো কারো পাগল বলি না, আমরা বেশি গেলাম বলে কিনা দেখাবো নাকি? কোরআনের হক কথা যারা বলে তাদেরকে পাগল বলে কিনা দেখাবো। কথা কল একটু মিলাইনি যান, মিলাইনি যান, হক আর বাতিলটা একটু দেখিয়ে যান, ভয় পাইয়েন না।
গুণাবলী বললি
এ হুজুর একটু ভয় পাবেন, এ খতিবগিরি ছড়িয়ে যেতে পারে সেই ভয়। কথা কন না কেন? আমার কোনো ভয় নাই, মায়েরও খাইছি, জেলও খাইছি, জেলও গেছি, এখন আর ভয় নেই। এ কথা কন না কেন? আমার ভাইরা একটু শুনুন তাহলে, দেশটা যেহেতু স্মার্ট, দেশ হলো ডিজিটাল, এখন শব্দগুলো আপডেট করেছে তারা। এখন পাগল বলে না, আপডেট ভাষায় এখন পাগল বলে। একটু বলিয়ে দেব, হাটে হাড়ি ভেঙে দিয়ে, ঠিক কিনা? আমি বলছি না, আমার আল্লাহ বলছেন, আলা হুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আমার আলেম ভাইরা, ফাসাদ শব্দ অর্থ কি করবেন? ফাসাদ তো একটি অর্থ না, ফাসাদ শব্দ অর্থ বিশৃঙ্খলা, ফাসাদ শব্দ অর্থ সন্ত্রাস, ফাসাদ শব্দ অর্থ জঙ্গি, ফাসাদ শব্দ অর্থ মৌলবাদ, ফাসাদ শব্দ অর্থ রাষ্ট্রবিরোধী, ফাসাদ শব্দ অর্থ আহা তালেবান। ফাসাদ শব্দের মডার্ন অর্থ হলো একটু রাগ করলেন নাকি? হ্যাঁ, এই জন্য আমার আল্লাহ বলতেছেন, ওরা পাগলের আপডেট শব্দ বের করেছে কি? জঙ্গি। কথা কন না কেন? যারা কোরআনের হক কথা বলে তাদেরকে সন্ত্রাসী বলে, তাদেরকে জঙ্গি বলে আটকায়। আমার আল্লাহ বলেন, আমার কোরআনের হক কথা যারা বলে তাদেরকে যারা জঙ্গি বলে, তাদেরকে যারা সন্ত্রাসী বলে, এরা কোনোদিন জঙ্গি সন্ত্রাসী হতে পারে না। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, তোমরা সাবধান হয়ে যাও, যারা আমার পক্ষে গোলামগুলো জঙ্গি সন্ত্রাস বলবে, এরা জঙ্গি সন্ত্রাস না, যারা এই কথা বলেছে তারাই হলো আসল জঙ্গি। কড় করি দলিল। একটু অসুবিধা হচ্ছে নাকি আমার ভাইজান? এই কথা যখন হয়েছে তাহলে এখনো জঙ্গি বলছে পাগল।